ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম President হিসেবে শপথ নেওয়ার কয়েক ঘন্টার মধ্যে দুইশোটির মতো নির্বাহী আদেশ জারি করেছেন বলে জানা গেছে। দায়িত্ব গ্রহণ করে বিভিন্ন ধরনের নির্বাহী আদেশ জারি করা মার্কিন প্রেসিডেন্টদের জন্য সাধারণ একটি বিষয়। এ ধরনের আদেশের আইনি ভার আছে, কিন্তু পরবর্তী President বা আদালত এসব আদেশ চাইলে বাতিল করতে পারেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প যে পরিমাণ নির্বাহী আদেশ জারি করেছেন তা নজিরবিহীন। ক্ষমতা গ্রহণের প্রথম দিনেই ডোনাল্ড ট্রাম্প যেসব নির্বাহী আদেশ ঘোষণা করেছেন ও সামনে করতে পারেন সেগুলো নিয়েই আজকের আয়োজন। চলুন দেখে নেওয়া যাক ট্রাম্প দায়িত্ব নিয়েই প্রথম দিন কোন কোন নির্বাহী আদেশ জারি করলেন। জন্মসূত্রে নাগরিকত্ব আইন। ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার পরে ওভাল অফিসে বসে যেসব নির্বাহী আদেশে সই করেছেন তার মধ্যে একটি হলো জন্মসূত্রে নাগরিকত্ব আইন সংক্রান্ত। কেউ যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করলে তিনি জন্মসূত্রে দেশটির নাগরিকত্ব পাবেন। দেড়শো বছরের পুরনো এই সাংবিধানিক অধিকারকে হাস্যকর বলেছিলেন ট্রাম্প। শপথ নেওয়ার পরে এ সংক্রান্ত নির্বাহী আদেশে সই করেছেন। তবে শুধু নির্বাহী আদেশ দিয়েই এই নীতি পরিবর্তন করা কঠিন। বিশ্লেষকদের মতে সংবিধান স্বীকৃত এই অধিকার এইভাবে প্রশাসনিক নির্দেশে বদল করা সম্ভব নয়। এই সিদ্ধান্ত আদালত পর্যন্ত গড়াতে পারে। মেক্সিকো সীমান্তে জাতীয় জরুরি অবস্থা। ট্রাম্প মেক্সিকো সীমান্তে জাতীয় জরুরি অবস্থা জারির ঘোষণায় সই করেছেন। এর ফলে ট্রাম্প এই সীমান্তে সেনা পাঠাতে পারবেন। ট্রাম্প বলেছেন, আইনি পথে অভিবাসীরা আসুক, আমার কোনো আপত্তি নেই। আমাদের মানুষ দরকার, কিন্তু তাদের আইনি পথে আসতে হবে। আরেকটি নির্দেশে বলা হয়েছে, মেক্সিকোর মাদক পাচারকারী সংগঠনগুলি হলো সন্ত্রাসবাদী সংগঠন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে সরে আসার সিদ্ধান্ত। ট্রাম্প যে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশাসনিক নির্দেশে সই করেছেন তা হলো বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত। এই নির্দেশে বলা হয়েছে, এক বছরের মধ্যে যুক্তরাষ্ট্র বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বেরিয়ে আসবে এবং আর্থিক সাহায্য বন্ধ করে দেবে। ট্রাম্পের অভিযোগ, বিশ্ব স্বাস্থ্য সংস্থা স্বাধীনভাবে কাজ করতে পারছে না। কিছু সদস্য রাষ্ট্রের অন্যায্য রাজনৈতিক প্রভাব রয়েছে এই সংস্থায়। চীনের তুলনায় যুক্তরাষ্ট্র এখানে অনেক বেশি অর্থ দিচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সবচেয়ে বড় আর্থিক সাহায্যকারী ছিল যুক্তরাষ্ট্র। তারাই এই সংস্থার আঠারো শতাংশ ব্যয়ভার বহন করত। দুই হাজার একুশ সালে President হওয়ার পর ট্রাম্প এই একই সিদ্ধান্ত নিয়েছিলেন। জো বাইডেন President হওয়ার পর তা পরিবর্তন করেন এবং America আবার বিশ্ব স্বাস্থ্য সংস্থায় যোগ দেয়। প্যারিস জলবায়ু চুক্তি থেকে সরে আসা।
শপথ নেওয়ার পর ট্রাম্প যেসব প্রশাসনিক নির্দেশে সই করেছেন তার মধ্যে অন্যতম হল প্যারিস জলবায়ু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রের সরে আসার সিদ্ধান্ত। বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তনের মোকাবেলা করার জন্য এই চুক্তি করা হয়েছিল, তার থেকে সরে এলেন ট্রাম্প। ক্যাপিটল হিলের দাঙ্গাকারীদের ক্ষমা। দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারি ক্যাপিটলে ঢুকে বিক্ষোভ দেখিয়েছিল এবং ব্যাপক ভাঙচুর করেছিল ট্রাম্প সমর্থকরা। বাইডেনের আমলে তাদের বিচার শুরু হয়, বেশ কয়েকজন শাস্তি পায়। ট্রাম্প প্রশাসনিক নির্দেশ জারি করে বলেছেন তাদের সবাইকে ক্ষমা করা হলো, এদের প্রতি জাতীয় অন্যায় হয়েছিল, তাদের বিরুদ্ধে সব বকেয়া মামলা প্রত্যাহার করা হবে, যারা জেলে আছে তাদের অবিলম্বে মুক্তি দেওয়া হবে। সরকারি হিসাব দেড় হাজার জনেরও বেশি মানুষকে ক্যাপিটল দাঙ্গার জন্য অভিযুক্ত করা হয়েছিল। টিকটক নিষেধাজ্ঞা এখনই নয়। টিকটক নিয়ে আরেকটি প্রশাসনিক নির্দেশে সই করেছেন ট্রাম্প। সেখানে বলা হয়েছে টিকটক নিষিদ্ধ করার সিদ্ধান্ত এখনই কার্যকর হবে না। প্রশাসনিক নির্দেশে বলা হয়েছে টিকটক বন্ধ করার সিদ্ধান্ত পঁচাত্তর দিন পিছিয়ে দেওয়া হলো। টিকটকের সিইও সৌচিও ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ওয়ার্ক ফ্রম হোম আর নয়। ট্রাম্প জাতীয় স্তরে কর্মী নিয়োগ আপাতত বন্ধ রাখার সিদ্ধান্তে সই করেছেন। আরেকটি নির্দেশে বলা হয়েছে ওয়ার্ক ফ্রম হোম নয়, সরকারি কর্মীদের সবাইকে অফিসে এসে কাজ করতে হবে। Shihabuddin Chowdhury, TheReport dot live.